কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
A few moments later.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই জায়গায় যে মেয়েগুলারে দেখতেছি বা প্রথম ফুটেজটা যে জায়গায় দেখলেন, এদের কি আসলে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ নাই? সবাই কিন্তু আছে। তাদের ভিতরে অনেকে কিন্তু আপনার ইসলামিক মাইন্ডে চলাফেরা করে, হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ কালামও পড়ে। কিন্তু আসলে আমরা কি নামাজ কালাম পড়ার পরও আমাদের সন্তানদেরকে আমরা কি সঠিক শিক্ষাটা দিতে পারতেছি? আমাদের সন্তানরা কি আসলে এই শিক্ষায় শিক্ষিত হইতেছে? আমাদের এই যে বর্তমান জেনারেশন, আমরা এই জেনারেশনদেরকে মানে কোন দিকে ঠেলে দিচ্ছি? আমার কথা হলো যে আগে কিন্তু শুধু ছেলেরাই কাজটা করতো, কিন্তু ইদানিং মানে এই ঈদের পরে দেখলাম আমি যে মানে মেয়েরাও পিছিয়ে নাই, ঠিক আছে? যে ছেলেরা এতদিন মানে করছে এটা অনেক সময় অনেকে মাইনে নিছে, আচ্ছা ঠিক আছে এলাকার পোলাপান এগুলা করতেছে মাইনে নেয়, কিন্তু ইদানিং রাস্তায় মেয়েরাও নেমে গেছে। তার মানে আমাদের ইসলামিক আলোচনা আমাদের দেশে অ্যাভেলেবেল হচ্ছে, ইসলামের দাওয়াত হচ্ছে, কিন্তু আমাদের সন্তানরা আসলে ইসলামের জ্ঞান তাদেরকে আপনারা প্রশ্ন করেন ইসলাম সম্পর্কে তাদের বেসিক নলেজও আছে। আপনারা জিজ্ঞেস করেন যে মানে একটা মেয়ের যেইভাবে মানে বেহায়াপনা করা মানে ঠিক কিনা, সে বলবে অবশ্যই না, ঠিক আছে? মানে এই জ্ঞানটা তার আছে। কিন্তু ওই যে মানে আমরা কালচারে পরিণত হয়ে গেছি, আমাদের কালচারটা এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে আমাদের এটা আসলে করতেই হবে, ঠিক আছে? আমাদের এটা মানে এখন বর্তমানে একটা ফ্যাশনে পরিণত হয়েছে, ঠিক আছে? মানে আরেকজন করতেছে, আরেকজনে করতেছে, তারা করতে পারলে আমি কেন করতে পারবো না, মানে এরকম একটা চিন্তাধারা আমাদের ভিতরে তৈরি হয়ে গেছে। এই জন্য আস্তে আস্তে আসলে ইসলামের নলেজগুলো থাকার পরেও তারা এই একটা পর্যায়ে চলে গেছে, এই কালচারে সে মানে তারা আসলে লিপ্ত হয়ে যেতেছে। খুবই দুঃখজনক একটা বিষয় যে আমাদের আসলে বর্তমান প্রজন্ম, ঠিক আছে, তারা আসলে কোন পথে হাঁটতেছে। তার মুসলিম কান্ট্রিতে বসবাস করে একজন মুসলিমের ঘরের সন্তান হইয়া তার কি একবার এটা ভাবা উচিত না যে আমার জন্য আমার বাবা মার মান সম্মান যেতে পারে, বা আমার জন্য আমার মানে ভাই বোন আত্মীয় স্বজন তারা হয়তো সমাজে মুখ দেখাইতে পারবো না? এটা কি তারা আসলে এই বর্তমান জেনারেশন কি ভাবে? আমি জানি না। তবে আমার মনে হয় তাদের বাবা উচিত। তবে প্রত্যেকটা বাবা মাই চেষ্টা করে তার সন্তানকে মানে সঠিক পথে পরিচালনা করার জন্য, কিন্তু হয়তো তারা পারে না। কিন্তু সন্তানরা হয়তো জানে না যে তার এই মানে এই কার্যকলাপের জন্য তার বাবা মারা কত কষ্ট পায়, তার বাবা মারা মানে লুকিয়ে কান্না করে এইগুলার জন্য। কারণ তারাও জানে যে তাদের সন্তান যে কাজগুলা করতেছে এই কাজগুলা কোনোভাবেই ভালো করতেছে না। এবং তার যে সঙ্গী যারা আছে তার বা তাদের বাবা মার ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব যারা আছে তারাও কিন্তু তাদেরকে নিয়ে এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করে। তা আমার মনে হয় যে আমার এই মানে বর্তমান জেনারেশনের যারা আছেন তারা অবশ্যই এইটা নিয়ে একটু বিবেচনা করেন, একটু চিন্তা করেন যে আসলে আপনাদের বাবা মার কিন্তু খুব কষ্ট হয় এই দৃশ্যগুলো দেখার পর, আপনাদের বাবা মার মাথা উঁচু করে কথা বলতে খুব সমস্যা হয়। তো যাই হোক, আমি আসলে ছোট মানুষ, তেমন কিছু বুঝি না, তারপরে যতটুকু আমার ভিতরে মানে বলার মতো ছিল এতটুকু আপনাদের সামনে বললাম। তো ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।